হ্যালো এভরিওয়ান, তো আমি আবারও চলে আসলাম আমার নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আমরা সকাল সকাল বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম কলকাতায়। তো তোমরা গেস করতেই পারছো এটা কলকাতার কোন জায়গা, খুবই ফেমাস একটা জায়গা নিকো পার্ক। তো নিকো পার্কে আমরা গিয়েছিলাম। তো ফার্স্ট আমরা এই রাইডটা চড়ে নিয়েছিলাম, তো তারপরে আমরা গেছিলাম ওয়াটার পার্কে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তো সানগ্লাসটাও নিতে ভুলে গেছিলাম। তার আগে ছিল কালী পুজো, তো কালী পুজোর নেমন্তন্ন অ্যাটেন্ড করতে করতে আমি ভুলেই গেছি যে সানগ্লাসও ব্যাগে নিতে হবে। অ্যান্ড তারপর আমি সুইমিং কস্টিউমটাও ভুলে গেছিলাম নিতে, তো আমাকে রেন্টে নিতে হয়েছিল। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ একটু আড্ডা মাস্তি করছিলাম। অ্যান্ড তারপর সবার সাথে একটু গল্প গুজব, খুব সুন্দর টাইম স্পেন্ড হচ্ছিল। অ্যান্ড তারপর সবাই বাচ্চাগুলো ড্রেস আপ পাল্টে নিল, অ্যান্ড আমিও রেন্টে নিয়ে আসলাম ড্রেস। খুবই রোদ ছিল, তো আমার সানগ্লাস ছাড়া খুবই সমস্যা হচ্ছিল, কিন্তু ওখানে একটাও সানগ্লাসের দোকান ছিল না, নাহলে I think একটা টেম্পোরারি কিনে নেওয়া হতো। তো আমরা ভেতরে ঢুকে পড়েছিলাম। তো আমরা ফার্স্টেই গিয়ে ড্রেসটা ছেড়েই আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তো টাকা একটা আলাদা করে নিয়ে আসা হয়েছিল সেখান থেকেই একসাথে। তো আমরা খেয়েছিলাম নানপুরি, তো সেই শ্যুটটা নেওয়া হয়নি। তো তারপর আমরা নেমে পড়েছিলাম ওয়াটার পার্কের জলে। তো তোমরা দেখ দেখতেই পাচ্ছ বাচ্চারাও খুব এনজয় করছেন, আমরাও খুব এনজয় করছি, ভীষণ আনন্দ হয়েছিল। অ্যান্ড বাচ্চাদের তো কোনো কথাই হবে না, ওরা তো ভীষণভাবে এনজয় করছিল। এই দেখো সবাই ইয়ো ইয়ো করছে। তো এইভাবেই খুব সুন্দরভাবে একটা রাইডও চড়েছিলাম। তো সেই রাইডটার শ্যুট তো নেওয়া হয়নি, জলের মধ্যে তো মোবাইল নেওয়া যায় না। তো কিছুক্ষণ বাদে ফোনটা নিয়ে আসা হয়েছিল, তখন শ্যুটটা নেওয়া হয়েছিল। তো এটা আমাদের স্নান ফান করে আমরা রেডি হয়ে গেছি বাইরে বেরোনোর জন্য। তো বাইরে গিয়েই আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, আমার ভীষণ মানে গরম লাগছিল আর প্রচণ্ড রোদ ছিল তো। তো তোমরা দেখো এই বাচ্চাগুলো একে অপরের সাথে ঝগড়া করছে, এত মানে কিউট লাগে বাচ্চাদের এই খুনসুটিগুলো দেখতে। আর এরা দুইজন আইসক্রিম খাচ্ছে, এরাও ক্লান্ত জলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে।
তো তারপর আমরা নিকো পার্কের সাইডগুলো ঘোরার জন্য রেডি হচ্ছিলাম। তো এই রাইডটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাইডটা আমরা চড়েছিলাম, ভীষণই ভয়ঙ্কর ছিল রাইডটা। তো তোমরা কখনো নিকো পার্কে গেলে এই রাইডটা চড়ে দেখো। তো তারপরে আমরা টয় ট্রেনে উঠেছিলাম। টয় ট্রেনের সাইট সিনগুলো পুরোপুরি এখানে ভিডিওতে দেখানো হচ্ছে, তোমরা দেখো। টয় ট্রেনে অ্যাকচুয়াল পুরো নিকো পার্কের ভেতরে কি কি আছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবে। তো আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছিলাম, খুবই সুন্দর। তো তারপর আস্তে আস্তে বেরিয়ে পড়েছিলাম। এবার একটু স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে নেব সবাই। তো ওরা সবাই চাউমিন খেয়েছিল, তো আমার খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু রাতের ডিনারেও আবার একটা মানে ভারী খাবার থাকবে, মেন কোর্সই থাকবে, তো সেই জন্য আমার খুব একটা ভারী খাবার খাওয়ার ইচ্ছা ছিল না। তো আমি জাস্ট আমি চা একটু স্ন্যাক্স টাইপের কিছু অর্ডার দিতে গেছিলাম, তো ওটা ওখানে ছিল না ফুড কোর্টে। তো আমি তারপরে চা অর্ডার দিয়েছিলাম, চা বা কফি হবে I think.
আমাদের ঢঙ্গিশ্বরী নেকিশ্বরী এখন কফি খাচ্ছে, সেটা আবার আমাকে তুলতে বলছে।
তো তারপরে এখানে এসেও একটু শ্যুট করে নিয়েছিলাম। তো তারপর ওরা চাউমিন খাচ্ছিল, ওরা একটা করেই চাউমিন বাচ্চা সমেত দুইজনে খাচ্ছিল, তো আমাকেও একটু দিয়েছিল। তো তারপর আমরা এই রাইডটা চড়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। এই রাইডটা তারপর চড়া হয়ে গেছে, ভীষণই ভয়ঙ্কর ছিল। তো তারপর আমাদের বেরিয়ে যাওয়ার পালা, অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো I think এই সময়টা সাতটা বেজেছিল। তো তারপরে আমরা এই মিউজিয়ামটায় ঢুকেছিলাম। এখানে তোমাকে পুরো গুমরা করে দেবে, তোমরা যদি যাও কখনো দেখতে পারবে, তুমি রাস্তা চিনতে পারবে না, মানে এর ভেতরটা এমন গুমরা করা। তবু আমরা গুমরার মধ্যে থেকেও বেরিয়ে পড়েছিলাম। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম নিকো পার্কের বাইরে। তো আমাদের গাড়ি আসছিল, আমরা ওয়েট করছিলাম। দেন তারপর এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা অ্যাটলিস্ট নিকো পার্ক ছেড়ে বেরিয়ে পড়লাম। তো এটা বিশ্ব বাংলার পাশ থেকে যাচ্ছিলাম, তো এই শ্যুটটাও নিয়ে নিয়েছিলাম। দেন তারপর আমরা দাঁড়িয়েছিলাম আরসালানে। তো আরসালানে ঢুকে পড়েছি অ্যান্ড ওখানে গিয়ে তো সবাই বিরিয়ানি খেলো, বিরিয়ানি অ্যান্ড একজন হয়তো খেয়েছিল নান, অ্যান্ড আমরা সবাই বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। তো এইভাবেই আমাদের দিনটা শেষ হলো। তো আমাদের আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও and do follow. Thank you.